অবশেষে বলি, তোমরা সকলে সমমনা, পরদুঃখে দুঃখিত, ভ্রাতৃপ্রেমিক, স্নেহবান ও নম্রমনা হও। প্রথম পিতর তিন অধ্যায় আট পদ। গতকাল আমরা গ্রুপে এই পদটা দেখেছি। প্রথম পিতর তিন অধ্যায় আট থেকে সতেরো পদ, যদি পড়ে না থাকি পড়ে নিতে পারি। এই বিষয় থেকে, এই পদটা থেকে আমরা পড়লাম। অবশেষে বলতে এখানে কাকে বলা হচ্ছে? এখানে কি খ্রিস্টে বা পৃথিবীর শেষের কথা বলছে, বা ঈশ্বর কি কথা বলা বন্ধ করছে? না, এখানে তোমরা বলতে সমস্ত মানুষ জগতে, মানে যারা কাজ করছে, স্বামী স্ত্রী সন্তান মণ্ডলী, সমস্ত ব্যাগ, উপর ক্লাস নিচু ক্লাস, সমস্ত মানুষের বিষয় বলা হচ্ছে। পরিশেষে বলতে কি, এটা আমাদের জীবনে জীবনে চলার মুহূর্তে যে জিনিসটা আমাদের শেষে ইভালুয়েট করতে হয়, সেই বিষয়কে আমরা মনোযোগ দেব। এখানে যে বিষয়টা আমরা দেখছি, এখানে কি দেখছি, ঈশ্বর কি বলতে চাইছে এখানে, তোমরা সকলে সমমনা। কিন্তু যদি আমরা খ্রিস্টীয় জীবনে দেখি, এটা অসম্ভব যে সবাই এক মন হতে পারে। কিন্তু ঈশ্বরের বাক্য বারবার বলেছে তোমরা এক হও, এক মন হও, মন পরিবর্তন। আমরা যখন খ্রিস্টকে প্রভু বানাই, যখন আমরা মন পরিবর্তন করি, আমাদের শারীরিক অনেক আন্ডারস্ট্যান্ডিং, নিজের প্রয়োজন আলাদা আলাদা হতে পারে। কিন্তু যখন আমার খ্রিস্ট আমার প্রভু, যিশু আমার জন্য মরেছেন, তাকে যখন বিশ্বাস করি, তখন আমাদের এক মন বলতে এখানে বোঝাতে চাইছে তার দুঃখে আমি দুঃখী হব, তার আনন্দে আমি আনন্দিত হব। এই দিকে আমাদের মন এক করতে হবে। তাই খ্রিস্ট ভাই বোন, আপনি চিন্তা করুন আপনি কোন জায়গায় রয়েছেন। দ্বিতীয় বিষয় কি, যে পদটা আমরা পড়লাম আট পদে, দ্বিতীয় বিষয়টা, প্রথম বিষয় কি বলছে সমমনা, তারপরে দ্বিতীয় বিষয় পরদুঃখে দুঃখিত। আজকে আমরা বেশিরভাগ মানুষ আমার কষ্ট অন্যকে বলি, ইয়ে আমার আমার এত অসুবিধা হয়েছে, আমার এটা নেই, আমার ওটা নেই, এই জিনিসগুলো আমরা বলতে অভ্যস্ত। আমার বিষয়টাকে অন্য কারুকে বলা, এবং আমার বেশিরভাগ কষ্টটাকে, আনন্দটাকে বেশি বলি না, কারণ এটা আমাদের সমাজ শেখায়নি, আমাদের ব্যাকগ্রাউন্ড শেখায়নি যে আমার আনন্দটাকে বলি। যদি বলি তাহলে আনন্দ মনে হয় চুরি হয়ে যাবে, আনন্দ মনে হয় থাকবে না। আমি যদি আমার আশীর্বাদের কথা বলি, লোক আমার থেকে বড় হয়ে যাবে, এই মানসিকতা আমাদের মধ্যে আছে। কিন্তু খ্রিস্টে ভাই বোন, আমাদের প্রভু কি শিক্ষা দেয় এখানে? ঈশ্বরের বাক্য কি বলতে চাইছে? পরদুঃখে দুঃখিত। আমরা যেন অন্য কারুর কষ্টতে কষ্ট পাই, অন্য লোকের প্রয়োজনে আমরা যেন তার পাশে দাঁড়াই, এটা হচ্ছে ঈশ্বরের বাক্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
অ্যান্ড এখানে একজন লেখক এরকম এইভাবে বলেছেন, অনেক বড় বিষয় আমি বলছি, অজ্ঞাত একজন লেখক এইভাবে বলেছে, দূরদর্শিতা আমাদের বলে না আমাদের ভাই হয়ে ওঠার জন্য কাকে আমরা পছন্দ করব, আমাদের জন্য তা নির্ধারিত করা আছে। আমাদের স্বাভাবিক অনুরাগ এবং রুচি নির্বিশেষে আমরা তাদের ভালোবাসতে বাধ্য। আপনি বলে আপনি বলবেন তা অসম্ভব, কিন্তু মনে রাখবেন প্রকৃত ভালোবাসা আবেগ নয়, ইচ্ছা থেকে অদ্ভুত হয়। এর মধ্যে আবেগ নয়, আছে কর্ম, অনুভূতি নয়, আছে সক্রিয়তা, কোমল বাক্য নয়, আছে মহান ও নিঃস্বার্থ কর্মধারা। তো এই কথা একজন লেখক তিনি বলে দিয়ে গেছেন। আজকে আমরা কোন প্রেমে আমরা এক হচ্ছি? ভাতৃপ্রেমে এক হওয়ার কথা বলছে। দ্বিতীয় বিষয় যেটা, তিন নম্বর বিষয়, ভাতৃপ্রেম। এই প্রেম আমাদের মধ্যে আছে কিনা। চার নম্বর বিষয় কি আছে? স্নেহবান। স্নেহবানের অর্থটা কি? অপরের প্রয়োজনে ও অনুভূতির প্রতি স্পর্শকাতর হৃদয়, বিশ্বাসভঙ্গ হলেও এই হৃদয় শীতল ও নির্মম হয়ে যায় না। খ্রিস্ট ভাই বোন, আমরা যেন মানুষের প্রতি প্রেম, সে আমার উপরে বিশ্বাস করুক বা আমি বিশ্বাস করেছি ও ভঙ্গ করেছে, কিন্তু আমার প্রেম তার প্রতি যেন না কমে যায়, তাকে সেবা করতে পারি। তার কতটা জ্ঞান আমরা জানি না, প্রার্থনা করি যেন ঈশ্বর তাকে জ্ঞান দেয়। অ্যান্ড লাস্টে যে বিষয়টা, নম্রমনা, অন্যতম খ্রিস্টীয় গুণ হিসাবে নম্রতার শিক্ষা দেওয়ার প্রয়োজন আজকে আমাদের মণ্ডলীতে, আমাদের পরিবারে। নম্রভাবে অন্যদের কথা চিন্তা করতে এবং তাদের অগ্রাধিকার দিতে হবে। নম্রতা নিজের আগে অন্যদের সেবা এগিয়ে যায়। মানে আমরা যারা নম্র নিজেদেরকে প্রকাশ করি, আমরা নিজেরটাকে প্রথম প্রকাশ করব না, অন্য মানুষের বিষয়টাকে আমরা প্রকাশ করব। আজকে খ্রিস্ট ভাই বোন, আমরা যতজন যিশুকে বিশ্বাস করি, আমাদেরকে সবসময় জানা দরকার আমরা তার প্রেমে সম্পূর্ণ হয়েছে কিনা। আমরা যখন তার পরিবারে যুক্ত হয়েছি, আজকে একটা পথ সফটওয়্যার বাইবেলে, বাংলা বাইবেলে এরকম যে যোহন এক অধ্যায় বারো পদটা রিভিল হয়েছে, দেখাচ্ছে যে যতজন তাকে বিশ্বাস করেছে, গ্রহণ করেছে, তিনি তাদেরকে তার সন্তান হইবার ক্ষমতা দিয়েছেন। খ্রিস্ট ভাই বোন, আপনি আমি তার প্রেমের দ্বারা, তার উপরে বিশ্বাসের দ্বারা আমরা তার সন্তান হয়েছি। যে কেউ তাকে বিশ্বাস করে সবাই তার সন্তান। তার মানে আমরা আত্মিক একটা পরিবার, খ্রিস্টীয় ভাই বোন, আমরা প্রত্যেককে একে অপরের প্রতি সেই বিষয়গুলো অবশেষে ঈশ্বর মনে করাচ্ছেন কি আমরা যেন সমমনা হই।
অন্যের দুঃখে দুঃখী, ভ্রাতৃপ্রেমে এক হই আমরা, স্নেহবান হই একে অপরের প্রতি, নম্রমনা হই। তাই চলুন আজকে প্রার্থনা করব আমাদের সকল খ্রিস্ট ভাই বোনের জন্য, যে যেখানে রয়েছে, যেন এই বাক্য তার জীবনে পূর্ণ হয়, একের প্রতি ঈশ্বরের প্রেম, কারণ খ্রিস্ট আমাদের জন্য জীবন দিয়েছে, লাস্ট রক্তবিন্দু আপনার জন্য আমার জন্য দিয়েছে। আমরা তার জন্য একটু এক হতে পারি না, একে অপরকে প্রেম করতে পারি না, যে কষ্টের মধ্যে আছে তার জন্য প্রার্থনা করতে পারি না, তার পাশের জন্য দাঁড়াতে পারি না। চলুন আমরা প্রার্থনা করি। Hallelujah, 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 hallelujah. প্রভু আজকে দিন প্রভু গো তোমার হাতে রাখি প্রত্যেক খ্রিস্টের সন্তানকে প্রভু গো, তোমার বিশ্বাসে যারা জীবন শুরু করেছে তাদেরকে তোমার হাতে রাখি প্রভু গো। এই বাক্য যেন প্রভু গো তাদের জীবনের ভেতর থেকে প্রকাশিত হয়, তোমার বাক্য যেন প্রভু গো সবার হৃদয়ে রাজ করে প্রভু। হালেলুয়া। জগতের স্বার্থ বিষয় নয় প্রভু গো, জগতের জিনিস নয় প্রভু গো, তোমার প্রেম আত্মিক উপহার যেন আনন্দ করতে পারে। তোমার বাক্য আমাদেরকে বারে বারে উৎসাহিত করে যে আমরা জগতে আছি কিন্তু জগতে আমরা জগতের নই প্রভু গো। তোমার বাক্য আমাদেরকে বলে তোমরা প্রথম আমার রাজ্য ধার্মিকতা খোঁজো। প্রভু গো আমরা তোমার রাজ্যকে ভুলে গেছি, আজকে আমরা আমাদের রাজ্যর জন্য চিন্তা করি প্রভু গো, আমরা কি খাবো কি পরবো। জগতের মানুষ যারা অবিশ্বাসী যেই বিষয়ে চিন্তা করে, এখন বিশ্বাসীরও সেই বিষয়ে চিন্তা করছে প্রভু গো। সেই বন্ধনকে যিশু নামে ভাঙি প্রভু গো, যিশু নামে ভাঙি, যিশু নামে ভাঙি প্রভু গো। তারা যেন মন পরিবর্তন করে তোমার রাজ্যকে তাদের হৃদয়ে, তাদের পরিবারে, তাদের এরিয়াতে প্রভু গো, যেন প্রভু গো তোমার অনুগ্রহ, তোমার রাজ্য তাদের হৃদয়ে প্রকাশ পায় প্রভু গো। যতদিন তুমি না আসছো প্রভু গো, আমাদেরকে প্রস্তুত করো প্রভু গো, যেন আমরা তোমার যোগ্য সন্তান হয়ে তোমার সামনে দাঁড়াতে পারি প্রভু গো। আমাদের অযোগ্য পাপ প্রভু তুমি ক্ষমা করো প্রভু গো। মানুষের প্রতি হিংসা, ঘৃণা প্রভু গো, প্রভুকে অন্যকে ভালো না বাসা, নিজেকে নম্র না রাখা ও বড় করে দেখা প্রভু গো, যে সমস্ত পাপ ভিতর থেকে জাগে প্রভু গো, তোমার রক্ত দিয়ে ধুয়ে দাও প্রভু গো, যেন আমরা তোমার সন্তান হিসেবে প্রভু গো মাথা উঁচু করে দাঁড়াতে পারি। তুমি সাহায্য করো প্রভু গো। প্রভু তুমি সাহায্য করো যেন আমরা স্বর্গদূতেরও বিচার করতে পারি, সেই যোগ্য তুমি এই পৃথিবীতে বানাও প্রভু গো। সমস্ত মন্দ শক্তি, সমস্ত প্রভু গো ভূত যত রকমের রয়েছে যিশুর নামে আমাদের মধ্য থেকে দূর হোক, কারণ প্রভু গো তোমার আত্মা আমাদের জন্য অ্যাভেলেবেল। আমরা পারি না, কিন্তু তোমাতে আমরা পারি প্রভু গো। তুমি সাহায্য করো যেন আমাদের এই সহভাগিতা তোমার দ্বিতীয় আগমন পর্যন্ত থাকতে পারে প্রভু। সকল গৌরব মহিমা প্রশংসা তোমায় দিই, প্রার্থনা তোমার একমাত্র পুত্র যিশু নামে।